ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার পড্ডু নর হারে আমার রাতটি নেই তোমায় আমি চিবির খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ হই না জানো না মোর মাথার বেড়া কাউকে আমি না এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মগুর আছে তাই কি হেথায় থাকবে না মগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি এমনি আছে আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব। ভাই পেলে